সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি হচ্ছে চিচিঙ্গা গাছ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বাগানে এবছর 2024-এ চিচিঙ্গা গাছে অসংখ্য পরিমাণে চিচিঙ্গা ধরে আছে। তো একটি গাছে এত পরিমাণে চিচিঙ্গা ধরার রহস্যটা কি আজকের ভিডিওতে সেটাই আমি শেয়ার করব। তো আমি আমার এই গাছে কি ধরনের সার ব্যবহার করি আজকের ভিডিওতে সেটি আমি শেয়ার করব। তার আগে আমি আপনাদের সাথে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, আপনারা যখন চিচিঙ্গার বীজ রোপণ করবেন মাটিতে, সর্বপ্রথম দেখবেন বীজটা নতুন কিনা। পুরনো চিচিঙ্গার বীজ হলে আর সেখান থেকে যদি গাছও ওঠে, সেই গাছ থেকে আপনারা ভালো ফসল পাবেন না। তো আপনারা যদি একটি গাছ থেকে প্রচুর পরিমাণে চিচিঙ্গা পেতে চান, তাহলে চিচিঙ্গার বীজটা আপনার অ্যাটলিস্ট 1 থেকে 2 বছর এরকম দেখে তারপর আপনারা এই বীজটা রোপণ করবেন। আর এই চিচিঙ্গার বীজ বীজতলায় দেওয়ার পর যখনই গাছটা বড় হবে, মেকশিওর করবেন মাটিটা যেন উর্বর হয়, মানে মাটিতে যেন প্রচুর পরিমাণে আপনার গোবর সার এবং এপসম সল্ট থাকে। কারণ চিচিঙ্গা গাছের পাতা দেখতেই তো পাচ্ছেন, এই যে দেখুন কতটা সবুজ। তো এই চিচিঙ্গা
চিচিঙ্গা গাছের পাতাকে সবুজ রাখতে হলে যেটা করতে হবে, আমাদেরকে এপসম সল্ট ব্যবহার করতে হবে। তো আপনারা এপসম সল্ট 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। তার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের সাথে শেয়ার করছি। এপসম সল্ট দুই ধরনের হয়। একটা হচ্ছে শাওয়ার নেওয়ার জন্য, মানে গোসল করার জন্য বা স্নান করার জন্য একটা এপসম সল্ট কিনতে পাওয়া যায়, সেটা না। গাছের জন্য যে এপসম সল্টটা, যেটা গাছের জন্যই শুধু প্রযোজ্য, আপনাদেরকে সেই এপসম সল্টটা কিনতে হবে। আপনারা এপসম সল্ট কিনতে যাওয়ার মানে যখনই আপনারা কিনতে যাবেন, এই জিনিসটা আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। কারণ আমারই এক খুব কাছের এক বান্ধবী, সে এপসম সল্ট কিনেছে গাছের জন্য। তো সে আমাকে দেখাচ্ছিল, পরে আমি দেখলাম এটা হচ্ছে শাওয়ারের জন্য। তো ওকে আমি বললাম যে না, এই এপসম সল্টটা ব্যবহার করা যাবে না গাছে, কারণ এটা হচ্ছে গোসল করার এপসম সল্ট। তোমাকে যেটা করতে হবে, গাছের জন্য যেটা, সেটা কিনে আনতে হবে। তো এই জিনিসটা আপনারা একটু শিওর হয়ে তারপরে কিনবেন। এখন আমি বলছি যে আমি আমার এই চিচিঙ্গা গাছে কি ধরনের সার ব্যবহার করি। তা আমি শুরু থেকে আমার এই চিচিঙ্গা গাছে এক ধরনের সারই ব্যবহার করে আসছি। বিশ্বাস করবেন না, যেটা আমরা ফেলে দেই, এটা হচ্ছে একটা খুবই দুর্দান্ত একটা ভালো সার, যেটাকে আপনারা চিচিঙ্গা গাছের জন্য ম্যাজিক সারও বলতে পারেন। তো আমরা ঘরে কি করি, মাছ আনি। তো মাছ এনে যখন মাছ কাটি, মাছ কাটার পর মাছটাকে আমরা ধুই। তো আপনারা যেটা করবেন, মাছটা ধোয়ার পর সে পানিটা ফেলবেন না, মানে আপনার ঘরের মাছ ধোয়া পানিটাই হচ্ছে চিচিঙ্গা গাছের জন্য একটা আদর্শ বা ম্যাজিক খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চিচিঙ্গা হয়েছে, কত সবুজ চিচিঙ্গা হয়েছে। তো এই চিচিঙ্গা হওয়ার পেছনের রহস্যটা হচ্ছে এই যে আপনার ঘরের যে মাছ ধোয়া পানি সেটা। তো আমার এই চিচিঙ্গা গাছে যখনই পানির প্রয়োজন হয় আমি যেটা করি, এই মাছ ধোয়া পানিটাই ব্যবহার করি। যেহেতু আমি মাছে ভাতে বাঙালি, প্রত্যেক দিন আমার ঘরে মাছ আসে, তো আমি যখনই মাছটা ধুই, ধোয়ার পরে যে পানিটা বের হয় সেই পানিটাই আমি আমার চিচিঙ্গা গাছের জন্য ব্যবহার করে থাকি। তো অনেকেই বলে যে মাছ ধোয়া পানি তো গন্ধ হয় বা এই মাছ ধোয়া পানি ব্যবহার করলে মৌমাছি আসে বা মাছি আসে, যেটা আমি বললাম কয়েকজনের আগে কোশ্চেন করেছিলেন। তো আমি বলবো আপনারা যদি মনে করেন যে মাছ ধোয়া পানিটা আপনারা অনেক দিন রেখে তারপরে গাছে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা তাহলে বোতলে ভরে রাখবেন এবং যখনই এই মাছ ধোয়া পানিটা ব্যবহার করবেন সাথে আপনারা নর্মাল পানি মিশিয়ে তারপর ব্যবহার করবেন। আর যদি অতিরিক্ত মাছি আসে, যেহেতু গাছ বাইরে থাকে মৌমাছি আসবে, মাছি আসবে, সেটাই স্বাভাবিক। কারণ মাছি মৌমাছি এগুলো কি করে ফুলগুলোকে পরাগায়ন করাতে সাহায্য করে। কিন্তু সেক্ষেত্রে আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি বলবো 2-3টি ন্যাপথলিন গাছের পটের বা গাছের গোড়ার থেকে কিছুটা দূরে আপনারা রেখে দেবেন। তো মাছি বা মৌমাছি যেটাই বলে ন্যাপথলির যে গন্ধটা সেটা সহ্য করতে পারে না, তো সেক্ষেত্রে আসবে না। তো আপনাদের যে দুই একটা কোশ্চেন ছিল সে কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিলাম। তো এখন দেখাচ্ছি, এই যে দেখুন আমার আজকেই ঘরে যে মাছ এসেছিল সে মাছগুলো ধুয়ে আমি পানিটা রেখে দিয়েছি। তা আমি দেখলাম যে আমার এই গাছে এখন পানি দেওয়া দরকার, তো আমি কি করছি, এই মাছ ধোয়া পানিটাই আমার এই গাছে ব্যবহার করছি। তো বন্ধুরা আপনারাও চাইলে এই মাছ ধোয়া পানিটা আপনারা এই গাছে ব্যবহার করতে পারেন। বিশ্বাস করুন এই চিচিঙ্গা গাছে এই মাছ ধোয়া পানি ছাড়া আমি আর তেমন কোনো সার বলেন বা কিছু যেটাই বলেন কিছুই ব্যবহার করিনি। হ্যাঁ, যেটা করেছি সেটা হচ্ছে বললাম এপসম সল্ট। কারণ এপসম সল্ট শুধু চিচিঙ্গা গাছের জন্য না, এপসম সল্ট আপনি আপনার বাগানের সব গাছের জন্যই ব্যবহার করবেন। কারণ আমি আমার সব গাছে এপসম সল্ট ব্যবহার করি, কারণ পাতাগুলোকে সবুজ রাখতে হলে গাছের রুটটাকে মানে শিকড়টাকে হেলদি রাখতে হলে এপসম সল্টের কোনো তুলনা নেই। তো এপসম সল্ট কীভাবে ব্যবহার করবেন সেটা তো বলেই দিলাম যে আপনারা চাইলে পানিতে গুলে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আপনারা চাইলে মাটিতে মিশিয়ে ভালোভাবে তারপর সেটাও আপনারা গাছের গোড়ার চারপাশে সে মাটিটা দিয়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আমার চিচিঙ্গা গাছ নিয়ে আজকের ভিডিও। আশা করি কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো কোশ্চেন থাকে প্লিজ আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।